জুনিয়ার সাকিব ভাইয়ার বউকে বলছি, ইকরাকে, ইকরা তুমি ভাইয়াকে পাইয়াও হারাইলা, আর আমাদের কপাল আমরা পেলাম না। আমরা যদি পেতাম তাহলে মাথার তাজ বানিয়ে রাখতাম।
মাথার তাজ বানায় রাখতে পারবেন আফা, কিন্তু যদি বল করেন ব্যাট বিছেরা পাইতেন না। আমি এখন থেকে সানি আফারে দেখি না, কিন্তু এই আন্টিরে দেখলে সানি আফার ফিল পাই। কিরিম আফা আপনি যে করছেন রাইট হয়ে আছে, খালি দুইটা ডাকনা সরাই দিলে আরো বেশি রাইট হয়ে যাবো গা। আপনার ফুতেরে ফরান মাদ্রাসায়, আর আপনি নষ্ট নষ্ট ইংলিশ স্টাইল মারেন।
জাহান্নামী, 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 জাহান্নামী।
2024 জানি কইতাছে তোর থেকে বাঁচতাছি, আর 2025 জানি কইতাছে আমার উপরে গজব হয়ে পড়তাছে। দেখতাছি তোর নিজের ইজ্জত নাই, কিন্তু তুই 2025-এর ইজ্জত একবারে মাইরা দিছ। হিরু ভাই আপনি স্বপ্নে দেখতেন কেন, আপনি দেখতেছি বাস্তবে আফারে গসাই লাইতাছেন। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।